তোমাকে পাইনি বলে বহু লোক মনে মনে খুশি, হয়তো তুমিও তাই। তুমিও নিভূতে শত্রু দলে লিখিয়েছ নাম, আমাকে করেছ আরো হাস্যকর। কে তোমার পাশে আজ ঘুমায় অজগরের মতো, স্বপ্নে গ্রাস করে কে উকড়ে ফেলে পরবর্তী স্বপ্নে। এক বৃদ্ধ বনরুই আমার বেদনাগুলো শুনে আরো বৃদ্ধ হতে চলে যায় কোনো পাহাড়ের দিকে। একদিন পাথরের মধ্য থেকে আগাতে আগাতে যে দেবীকে ফুটিয়ে তুলেছি, তার দুপায়ের পাতা অঘ্র বেদনায় ভরে দেব বলে ঢুকেছি অরণ্যে। ফিরে দেখি সমুদ্রের কাছে মৃদু হয়ে ফুটে আছে যৌথ উপস্থানের চিহ্ন। তরঙ্গ আমার পক্ষ থেকে আজ সবকিছুর ব্যাখ্যা করার দায়িত্ব বুঝে নিচ্ছে, আর প্রতিটি বাক্যের গায়ে জন্ম নিচ্ছে রক্ত পুষ্পমেঘ। তোমাকে পাইনি বলে বহু লোক মনে মনে খুশি, মনে মনে খুশি।